মুঠো খুলে দেখি আর কিছু নেই। দেওয়ার মতো যা কিছু ছিল, বিকেলবেলা টুকরো চিঠি, আদুরে আলাপ, সব নিয়ে গেছো। ফিরিয়ে দেওয়ার বেলায় শুধু আমাকেই দিলে, তাও অর্ধেক। আসল আমিটা তোমার কাছেই। আমাকে কি তুমি দুঃখ ভাবো, পোশাক ভাবো? শোয়ার ঘরে যাওয়ার আগে স্নান ঘরে সব বদলে ফেলো, ঘ্রাণ ধুয়ে দাও আজলা জলে। আমি যদি বিদ্রোহ করি, যদি বলি থেকেই যাব তোমার কাছে, রক্তে কিছুটা এখনো আছে, তাও নেবে না, পুড়িয়ে ফেলবে অন্য ছলে। তোমার নিজের মানুষ অঙ্ক বোঝে, জ্যামিতি কষে, গ্রাফিতি এঁকে বুঝিয়ে দেয়, স্বৈরাচারী আবদারে রোজ মানচিত্রে আগুন লাগায়, জ্বর উঠলে জলপট্টি কে দিয়ে দেয়, ব্যথার ছলে আদর মাখায় সন্ধে হলে। তাকে তুমি আগলে রেখো, যত্নে রেখো। আমি তো বুঝি কতটা কি হয় নিজের মানুষ বদলে গেলে। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সব্বার বন্ধু অনিমেষ। এতক্ষণ কবিতাটি পাঠ করে শোনালাম। কবিতার নাম নিজের মানুষ, কবি স্বপ্নীল চক্রবর্তীর লেখা। যারা আমার নতুন বন্ধু আমার চ্যানেলে এসছো, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নিত্য নতুন ভিডিও যখনই আপলোড করব তোমাদের কাছে তার নোটিফিকেশনটা ঝটপট করে পৌঁছে যায় আর তোমরা আমার ভিডিওটা তাড়াতাড়ি দেখতে পারো। আর যারা আমার পুরানো বন্ধু, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে কন্টিনিউয়াসলি সাপোর্ট করার জন্য। Thank you very much all of you guys for your kind support and love. আর কবিতাটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমি আবার আসবো এইরকম অন্য স্বাদের আর একটা কবিতা বা একটা গল্প নিয়ে নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, love you all.